আমাদের সমাজের সবচেয়ে বেশি পরিমাণ পরিশ্রম করে রিক্সাওয়ালা, দিনমজুর আর সমাজের সবচেয়ে গরিব শ্রেণীর মানুষরা। অথচ তাদের ঘরে এক মুঠো ভাতের জন্য দুবেলা লড়াই করতে হয়। তারা প্রতিদিন কাজ করে ফিরে খাওয়া দাওয়া করে রাতে ঘুমাতে যায়, কিন্তু ঘুমানোর আগে তাদের মনে একটাই চিন্তা আসতে থাকে, আজকে তো কোনো রকম দিন চলে গেল, আগামী দিন কিভাবে কাটবে, কালকে আবার কি কাজ করব, কাল পরিবারের মুখে কিভাবে অন্ন তুলে দেব। এরকম একটা ভয় তাদের মধ্যে সব সময় কাজ করতে থাকে। আর সব থেকে বড় ব্যাপার হলো, একটা মানুষ তো আর মেশিন নয় যে সে প্রতিদিন এমন হাড়ভাঙা খাটনি করতে পারবে। আমাদের এই সমাজের গরিব মানুষগুলো এই জন্যই গরিব, কারণ তারা কাজ করতে পারে না এমনটা নয়। একটু লক্ষ্য করলে দেখতে পাবেন তারাই সব থেকে বেশি পরিশ্রম করে, কিন্তু তারা গরিব এই কারণে তারা কোনো রকমভাবে assets আর লাইবিলিটিস সম্পর্কে জানে না। তাদেরকে কেউ কখনো বলেনি যে তুমি assets এ বিনিয়োগ করো। আবার আমাদের মধ্যে এমনও লোক রয়েছে যারা assets এবং লাইবিলিটিস সম্পর্কে কিছুই জানে না। লাইবিলিটিস হচ্ছে সেই জিনিস যা আপনার পকেট থেকে সর্বদা খরচা করাবে। এখন আপনি একটু খেয়াল করলে দেখতে পাবেন কোন জিনিসটি বা কোন কাজগুলো আপনার পকেট থেকে টাকা খরচ করায়। অন্যদিকে assets হলো সেই জিনিস যা আপনাকে টাকা থেকে টাকা বাড়াতে সাহায্য করে। যদি আপনি ঘুমিয়েও থাকেন তবুও আপনার টাকা বাড়তে থাকবে। আপনি কাজ করুন বা না করুন তাতে কিছু যায় আসে না। যদি আপনার অ্যাসেট থাকে তাহলে আপনার ইনকাম অটোমেটিকলি জেনারেট হতে থাকবে। তাই আজকের এই ভিডিওটিতে আমি কয়েকটি অ্যাসেট নিয়ে আপনাদের সাথে কথা বলবো, যে অ্যাসেটগুলো দিয়ে ধনীরা আরও ধনী হচ্ছে। আজ এই ভিডিওতে যে অ্যাসেটগুলির কথা বলবো, এই অ্যাসেটগুলির মধ্যে আপনি যদি কোনো একটি ফলো করেন তাহলে আপনার টাকা পয়সা নিয়ে আর খুব বেশি চিন্তা করতে হবে না। তাই আপনি কাজ করুন আর না করুন, আপনার ইনকাম আসতেই থাকবে। তাই ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখুন। সবশেষে থাকবে একটি মূল্যবান chanakya niti. আমাদের অ্যাসেটের তালিকায় সর্বপ্রথম জায়গা করে নিয়েছে অ্যাসেট নাম্বার ওয়ান, বিজনেস। ব্যবসা হলো এমন একটা অ্যাসেট যা আপনাকে কম বয়সে millionaire বানানোর ক্ষমতা রাখে। আজকের দিনে যারা millionaire বা কোটিপতি হয়েছে তারা সবাই কোনো না কোনো ক্ষেত্রে ব্যবসার সাথে জড়িত। কখনোই দেখবেন না কোনো চাকরিজীবী মানুষ millionaire হয়েছেন, আর যদি হয়েও থাকেন সেটা সম্পূর্ণ শেষ বয়সে, যেটা সে কখনোই উপভোগ করতে পারবে না। আর্থিক দিক থেকে শক্তিশালী হওয়ার জন্য আপনার নিজের একটা ব্যবসায়িক প্রতিষ্ঠান থাকা প্রয়োজন। কিন্তু আপনি যে কারণে ব্যবসা শুরু করতে পারেন না, সেই বড় কারণটি হলো আমরা প্রথম থেকেই বড় ব্যবসা করতে চাই। ফলাফল হিসেবে আমরা ফ্যামিলি থেকে বিগ অ্যামাউন্টের টাকা চেয়ে বসি, যেমন ধরুন পাঁচ থেকে সাত লাখ টাকা। যদি ফ্যামিলি সেই টাকাটা ম্যানেজ করেও দেয়, আমরা সেই টাকা নিয়ে কোনো একটা রেস্টুরেন্ট খুলি কিংবা কোনো একটা দোকান খুলি এবং সেখানে সম্পূর্ণ টাকাটা ইনভেস্ট করে দিই। কিন্তু এখানে সমস্যা হলো এর মধ্যে নাইনটি পার্সেন্ট বিজনেস দুই থেকে তিন বছর পর্যন্তই টিকে থাকতে পারে, তারপর মুখ থুবড়ে পড়ে। অর্থাৎ এক্ষেত্রে অনেক বেশি সম্ভাবনা থাকে আমরা আমাদের বিজনেস ডুবিয়ে ফেলি আর লস খাই। এর পরবর্তীতে যখনই আমরা ব্যবসার কথা বলি তখনই পরিবার থেকে চাপ এসে যায় চাকরি করার জন্য, কারণ এর আগে কিছু টাকা অলরেডি আমি নষ্ট করে ফেলেছি। দেখুন, এই ভিডিওটিতে আমরা অ্যাসেট নিয়ে কথা বলতে এসেছি। এখানে আমরা কিভাবে বিজনেস তৈরি করতে হয় এইটা নিয়ে কথা বলবো না। আপনি যদি কিভাবে একজন সফল ব্যবসায়ী হতে হয় এটা জানতে চান, তবে ব্যবসায়ী রিলেটেড অনেক ভিডিও আমার চ্যানেলে আছে, সেগুলি দেখতে পারেন।
যেখানে ওয়ার্ল্ড ইকোনমিক্সের সেরা বিজনেসম্যানদের ভিডিও রয়েছে, যা আপনাকে ব্যবসায় উন্নতি করতে সাহায্য করবে। যাই হোক, এখন মূল ভিডিওতে ফিরে যাই। এই ওয়ার্ল্ডে যত ব্যবসায়ী রয়েছে সবাই ছোট ব্যবসা থেকেই আজ বড় ব্যবসায়ী হয়েছে। তাই আপনাকে শুরুতে ছোট থেকেই স্টার্ট করতে হবে, ওই ধরুন পঞ্চাশ হাজার থেকে এক লাখের মধ্যে। উদাহরণ হিসাবে বলতে পারেন, অ্যামাজন কোম্পানির ফাউন্ডার জশ বেজস, তার কোম্পানির ক্যাপিটাল এখন ওয়ান পয়েন্ট থ্রি ট্রিলিয়ন ডলারের মতো। কিন্তু এই কোম্পানিটি শুরু হয়েছিল ছোট্ট একটি বইয়ের দোকান থেকে। ব্যবসার প্রথম ধাপ শুরু করা, তার পরের ধাপ হলো সেটাকে ছোট ছোট পর্যায়ে বড় করা। যদি আপনি সত্যিই জীবনে কিছু করতে চান তাহলে যে কোনো একটি ব্যবসা আপনাকে শুরু করতেই হবে। ব্যবসা এমন একটি অ্যাসেট যেখান থেকে টাকা তৈরি হতে আপনার উপস্থিতি খুব বেশি জরুরি নয়, এজন্য আপনাকে ব্যবসা করতেই হবে। এখন আপনি হাজার চেষ্টা করার পরেও কোনো ব্যবসা যদি দাঁড় করাতে না পারেন তাহলে দ্বিতীয় অ্যাসেটটি আপনি ফলো করতে পারেন। Asset number two, stocks. আমাদের লিস্টের মধ্যে দুই নম্বর অ্যাসেটটি হলো স্টক বা শেয়ার। আমাদের মধ্যে অনেকেই আছে যারা এই অ্যাসেটটি সম্পর্কে কোনো ধারণাই রাখে না, কিন্তু এই অ্যাসেটটি হলো ধনী লোকেদের আরও ধনী হওয়ার একটা বড় হাতিয়ার। আমাদের মাথায় যখন কোনো ব্যবসার আইডিয়া আসে না, তখন আমরা চাইলে দেশের বড় বড় কোম্পানিগুলিতে, যেমন টাটা, রিলায়েন্সের মতো বড় বড় হাজারো কোম্পানিতে ইনভেস্ট করতে পারি। স্টকে ইনভেস্ট করা আমাদের দুই দিক থেকে লাভবান করবে। একটা হলো লং টার্ম ক্যাপিটাল গেইন করার জন্য এবং দ্বিতীয়টি হলো ডিভিডেন্ড ইনকাম। যেমন দু হাজার দুই সালে একজন ভারতীয় ব্যক্তি তার নাতিকে যদি এমআরএফ কোম্পানির কুড়ি হাজার শেয়ার গিফট করে, যার তখন বাজার মূল্য ছিল এইট হান্ড্রেড প্লাস, সেই নাতি যদি আজকের দিনে সেই শেয়ারটি বিক্রি করে, যার বাজার মূল্য এখন one lakh forty nine thousand six hundred eighty six, অর্থাৎ তার ক্যাপিটাল এখন দাঁড়ায় two hundred ninety nine crore plus, যেটা একদম অবিশ্বাস্যের মতো, কিন্তু এটাই বাস্তব। যেমন হায়দ্রাবাদের একজন চাষি, সে একজন চাষি হয়ে দশ হাজার টাকাকে এগারোশো কোটি টাকা বানিয়েছিল। এই চাষির বাবা পাঁচ ভাইকে দশ হাজার টাকা করে দিয়েছিলেন, বাকি সকলে তারা বিভিন্নভাবে সেই টাকা নষ্ট করে ফেলেছিল। তারা বিভিন্ন লাইবিলিটিসে খরচা করেছে, ঘরবাড়ি করেছে, গাড়ি কিনেছে আর বাকি টাকা খেয়ে ফেলেছে। কিন্তু তাদের এক ভাই সেই টাকাটা শেয়ার বাজারে বিনিয়োগ করেছে আর ফলাফল হিসাবে সে বর্তমানে এগারোশো কোটি টাকার সম্পত্তির মালিক। যদি আপনি কোনো কোম্পানিতে টাকা ইনভেস্ট করে রাখেন তবে আপনি প্রতি বছর একটা নির্দিষ্ট অ্যামাউন্টের ডিভিডেন্ড ইনকাম হিসাবে পাবেন। এই টাকাটা সরাসরি আপনার ব্যাংক অ্যাকাউন্টে যুক্ত হবে। উদাহরণ হিসাবে ধরুন, স্কোয়ার ফার্মা কোম্পানিটির স্টকে কেউ যদি দু হাজার সালে দশ লাখ টাকা বিনিয়োগ করে রাখত, তবে বর্তমানে দু হাজার চব্বিশ সালে তার কাছে প্রতি বছর প্রায় দশ থেকে বারো লাখ টাকার মতো ক্যাশ ডিভিডেন্ড আসতো, আর তার ইনভেস্ট করা দশ লাখ টাকা বৃদ্ধি পেয়ে দশ কোটি টাকা ছাড়িয়ে যেত। তবে এখানে মূল ব্যাপারটি হচ্ছে, স্টকে বিনিয়োগ করার পূর্বে আপনাকে নলেজ গেইন করতে হবে, আপনাকে শিখতে হবে কিভাবে ভালো বিনিয়োগকারী হওয়া যায়। আপনি প্রতি মাসে ছোট ছোট অ্যামাউন্ট দিয়ে স্টকে ইনভেস্ট করতে পারেন। এভাবে করে যখন একটি মোটা অ্যামাউন্ট জমে যাবে, সেই টাকা দিয়ে আপনি একটা পছন্দের বিজনেস স্টার্ট করতে পারেন। এখন যদি আপনি ভাবতে থাকেন অন্য কোনো assets আছে কিনা বিনিয়োগ করার জন্য, তবে assets নাম্বার থ্রি আপনার জন্য। এটি হলো assets number three, index fund. Stock মার্কেটের জগতের শেঠ ওয়ারেন বাফেট স্বয়ং নিজেই ইন্ডেক্স ফান্ডে ইনভেস্ট করেন। ওয়ারেন বাফেট প্রতিটি ব্যক্তিকে তার দেশের ইন্ডেক্স ফান্ডে বিনিয়োগ করতে বলেন, কারণ বাফেট নিজেই ইন্ডেক্স ফান্ড ইনভেস্টর। কারণ তিনি মনে করেন যখনই আপনি ইন্ডেক্স ফান্ডে ইনভেস্ট করবেন তখনই সেই দেশের টপ কোম্পানিগুলিতে বিনিয়োগ হয়ে যায়। প্রত্যেকটি দেশেরই ইন্ডেক্স রয়েছে। আমরা যখনই ইন্ডেক্স ফান্ডে ইনভেস্ট করি তখন আমাদের টাকাটা দেশের জিডিপির সাথে বৃদ্ধি পেতে থাকে। দেশের ইকোনমি বৃদ্ধি পেলে আমাদের ইনভেস্টের টাকাটাও বৃদ্ধি পেতে থাকবে। কোনো ব্যক্তি যদি বিশ্বাস করেন তার দেশের ইকোনমি ভবিষ্যতে ভালো হতে চলেছে আর সে তার দেশে থেকে ইন্ডেক্স ফান্ডে বিনিয়োগ করে, তাহলে তার ইনভেস্ট করা টাকার পরিমাণও বাড়তে থাকবে। যেমন ওয়ারেন বাফেট ইন্ডেক্স ফান্ডে দশ হাজার ডলার বিনিয়োগ করে পাঁচ কোটি দশ লাখ ডলার বানিয়েছেন। আমরা চাইলে আমাদের ইনকামের একটা অংশ মাসে ইনভেস্ট করে একটা মোটা টাকার অ্যামাউন্ট বানাতে পারি। দেখুন, আমরা সকলেই চাই ধনী হতে, কিন্তু আমরা কেউ ধনীদের মতো করে অ্যাসেট বানাতে চাই না। আপনি যদি এখন থেকে অ্যাসেট বানানোর জন্য নিজেকে স্থির করতে পারেন, তাহলে একটা সময় আপনার জীবনে এমন সময় আসবে যখন আপনাকে আর কোনো কাজ করতে হবে না, তারপরেও আপনার ইনকাম দিন দিন বাড়তে থাকবে। এই ভিডিওতে যে অ্যাসেটগুলোর নাম বললাম, বিজনেস বাদ দিয়ে বাদবাকি সবই পেপার অ্যাসেট। এই অ্যাসেটগুলো নিয়ে এজন্যই কথা বললাম কারণ এগুলোর প্রত্যেকটি আপনি খুব কম টাকায় শুরু করতে পারবেন। এগুলো করার জন্য পাঁচ দশ লাখ টাকার প্রয়োজন পড়ে না বা দশ বিশ হাজারেরও প্রয়োজন পড়ে না। আপনি মান্থলি দুই তিন হাজার টাকা বিনিয়োগ করে আপনার বিনিয়োগের জার্নি শুরু করতে পারেন। আচার্য Chanakya তার নীতিতে বলেছেন, চিন্তা চিতার সমান। শুধু ধনী হব ধনী হব করে চিন্তা করলেই আপনি ধনী হবেন তা কিন্তু নয়। আপনাকে পদক্ষেপ নিতে হবে, চেষ্টা চালিয়ে যেতে হবে। একটা সময় আসবে যখন আপনি আপনার লক্ষ্যে পৌঁছাতে পারবেন। তিনি আরও বলেন, পরিশ্রম কখনোই সাফল্যের মূল চাবিকাঠি নয়। পরিশ্রমের পাশাপাশি দক্ষতা থাকা প্রয়োজন। তাই সর্বপ্রথম নিজের গোল সেট করুন, তারপর নলেজ গেইন করুন, তারপর সেটাতে পরিশ্রম করে যান। সফল আপনি হবেনই। শুধু মনে রাখবেন, দিনরাত খেটে যদি রাজা হওয়া যেত তাহলে বনের রাজা সিংহ নয়, গাধা হতো। আশা করি ভিডিওটি আপনার অনেক ভালো লেগেছে। অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করবেন, কমেন্ট করবেন, প্রিয়জনের কাছে শেয়ার করতে ভুলবেন না। আর জীবনকে সুন্দর থেকে অতি সুন্দর করার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। আপনাকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।